হাই গাইস, আসসালামু আলাইকুম। pothe ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা চলে আসি গেছি আজকে ইসলামপুরে আসছি। আর এটার দোকানটা হবে আপনার রঙের মেলা, বুঝছেন? রঙের মেলা 3 পিস 1 হবে এটা। এর আগে আমরা কিন্তু 2টা দেখাইছি আপনাদেরকে। তাই অ্যাড্রেসটা আমরা দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা দেখেন, দোকান নাম্বার 93 দোকান হবে, দ্বিতীয় তলায় কিন্তু হবে, আহসান মঞ্জিল সুপার মার্কেট অথবা চায়না মার্কেট বলে কিন্তু অনেকে চিনবে এখানে। তো আপনারা যারা হোলসেল চান তারা এখানে আসতে পারবেন, খুচরাও কিনতে পারবেন। তো আমাদের সঙ্গে আছেন খালেক ভাই। এখন অ্যাট ফার্স্ট যে ড্রেসটা দেখাবো দেখেন, হ্যাঁ
এই দেখেন, এটা হলো ইন্ডিয়ান চন্ডি,
এটা ফ্রন্ট পার্টটা হবে, দেখেন অনেক সুন্দর কাজ করা আছে, এমব্রয়ডারি কাজটা হবে, এদের গলাটা থাকবে আর নিচে প্লেনে এই কাজটা থাকবে আপনাদের, অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা। ব্যাক পার্টটা দেখান, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু প্লেনের ভিতরে পাবেন আপনারা।
ব্যাক পার্ট,
আর হাতাটা দেখেন,
সালোয়ার,
সালোয়ারটা হবে কিন্তু এক কালারের, আর অন্যটা হবে দেখেন শেডের ভিতর পিওরের আপনি পাচ্ছেন। প্রাইসটা হবে অনলি 500 টাকা, 500 টাকা হবে। আর আরেকটা ড্রেস দেখা যায়, এটাও কিন্তু অনেক সুন্দর হবে দেখেন, ডিজাইনটা অনেক গর্জিয়াস কিন্তু দেখেন আপনারা। কাজটা দেখেন, গলার কাজটা অনেক গর্জিয়াস হবে, এমব্রয়ডারি কাজ দেখতেছেন আপনারা, এই কাজটা থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে এবং নিচের প্যানেলে কিন্তু এই কাজটা থাকবে। অনেক সুন্দর লাগতেছে কিন্তু ডিজাইনটা। ব্যাক পার্টটা দেখেন ভাই,
ব্যাক সাইড প্রিন্ট করা,
ব্যাক সাইডটা প্রিন্টের অনেক সুন্দর হবে নিচে কিন্তু দেখছেন। আর এটা কালার হবে কয়টা?
এটা ছটা,
আপনাকে 6টা কালার পাবেন এখানে।
সালোয়ার এক কালার,
এটা সালোয়ারটা হবে এক কালারের ভিতরে,
ওনার শেড কাজ করা,
এই যে অন্যটা কিন্তু আপনার পিওরের ভিতরে পাচ্ছেন। অনেকে কিন্তু আপনারা চান যে সুতি ড্রেসের সাথে আপনারা পিওরের অন্য অনেকেই চান, তারা কিন্তু নিতে পারবেন। এটা প্রাইস কেমন হবে?
এটা 650।
অনলি 650 টাকা নিতে পারতেছেন আপনারা, খুবই রিজনেবল প্রাইস পাবেন এখানে আসলে। আর যারা কিন্তু আপনার হোম ডেলিভারি নিতে চান তারা কিন্তু আপনার ঢাকার ভিতরে, তারা কিন্তু আপনার পেজে যোগাযোগ করবেন, আপনাদের হোম ডেলিভারি দেওয়া হবে। আর কুরিয়ার আপনি নিতে চাইলে ভাইদের দোকানে যোগাযোগ করবেন, নিতে পারবেন।
এটা অর্গেন্ডি,
এই যে এটা দেখেন গলার কাজটা অনেক সুন্দর হবে, এটার কিন্তু এমব্রয়ডারি কাজগুলো আছে অল বডিতে, খুবই গর্জিয়াস কাজ হবে কিন্তু দেখতেছেন আপনারা।
অর্গেন্ডি,
অল বডি কাজটা করা আছে, নিচে প্যানেলেও কাজটা থাকবে, এটা অর্গেন্ডের ভিতরে হবে কিন্তু। ব্যাক পার্টটা দেখেন,
এটা হলো ব্যাক পার্ট প্রিন্ট করা,
এটা ব্যাক পার্ট প্রিন্ট হবে, নিচে কিন্তু এই কাজটা থাকতেছে, হাতাতেও কিন্তু সেম কাজ থাকবে।
সালোয়ার এক কালার, ওনারা শেড, ওনারা শেড,
সালোয়ারটা এক কালারেরই পাবেন আপনারা, আর সেটার ভিতরে কিন্তু পাচ্ছেন, এগুলো পিওর জর্জেটের ভিতরে পাবেন, খুবই কিন্তু আরামদায়ক হবে।
550 টাকা।
550 টাকা নিতে পারবেন অনলি। কালার হবে কয়টা?
এটা ছটা কালার।
6টা কালার পাবেন আপনারা।
এটা হলো কোটি,
এই যে এটা কিন্তু কোটি স্টাইলে অনেক সুন্দর হবে কিন্তু দেখেন আপনার বুকের গলার কাজটা দেখেন, এই যে এই কাজটা থাকবে গলার, অনেক সুন্দর কিন্তু হবে, গর্জিয়াস হবে, স্টোন দেওয়া আছে কিন্তু মাঝে মাঝে, খুবই সুন্দর হবে কিন্তু। এটা একটা ফাড়া হবে কিন্তু শেয়াল স্টাইল হবে, দেখেন ফাড়াটা দেখেন শেয়াল স্টাইল অনেক সুন্দর হবে কিন্তু।
ব্যাক সাইডে শ্যারন স্টাইল, ব্যাক সাইডে প্রিন্ট,
ব্যাক সাইডটা প্রিন্টের ভিতরে পাচ্ছেন একেবারে এক কালারে, হাতার জর্জেট হাতা,
হাতাটা জর্জেট। এটার ওড়নাটা হলো আপনার গিয়া এক কালার, ওনার শেড,
সেটার ভিতরে ওনারা পাবেন, অনেক সুন্দর হবে, অনেক গর্জিয়াস। এটা প্রাইস কেমন হবে?
এটা হবে আপনার গিয়া 700 টাকা।
অনলি 700 টাকা। কালার কয়টা হবে?
এটা কালার ছটা।
6টা কালার পাবেন আপনারা।
এ দেখেন আড়া ডিজাইন হবে, এটাও কিন্তু আপনার অর্গেন্ডের ভিতরে পাবেন।
এটা হলো কাটিং বয়,
অনেক সুন্দর কিন্তু কাঠের গলাটা দেখেন, হ্যাঁ এই যে এই কাজ থাকবে অল বডিতে, গলার কাজটা অনেক সুন্দর কিন্তু হবে। ডিজাইন দেখতেছে আপনারা, অল বডি কাজ থাকতেছে। নিচে প্যানেলটা দেখেন, নিচে প্যানেলে কিন্তু কাজ হবে, এই কাজ থাকবে আপনার, এমব্রয়ডারি কাজ থাকবে। ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট হবে এটা, এটাও কিন্তু অনেক সুন্দর হবে ব্যাক পার্টটা দেখতেছেন আপনারা।
সালোয়ারটা এক কালার,
সালোয়ার এক কালারে হচ্ছে, হ্যাঁ সেটার ভিতরে অন্যটা হবে আপনাকে।
ওনার শেড,
কালার কয়টা থাকবে?
কালার ছয়টা।
6টা কালার। প্রাইসটা
প্রাইস হলো আপনার গিয়া 700 টাকা।
700 টাকা।
এটা অর্গেন্ডি
এটা অর্গেন্ডের ভিতরে, হ্যাঁ সেম প্রাইস থাকতেছে, ডিজাইনটা সেম থাকতেছে
সেম প্রাইস, সেম প্রাইসে। এটা এক কালার, ওনাটা শেড।
সেটার ভিতরে।
এটা হলো ইন্ডিয়ান 4 পিস,
দেখেন এটা ইন্ডিয়ানের ভিতরে হবে, অনেক সুন্দর হবে ডিজাইনটা, আপনার দেখাচ্ছি আমরা। যে ইন্ডিয়ান 4 পিস হবে, গলাটা দেখেন, এই কাজ থাকবে কিন্তু আপনার গলাতে, কাজের কাজটা, এবং অল বডি কিন্তু কাজ থাকবে। অনেক গর্জিয়াস লাগতেছে কিন্তু ড্রেসটা। এটা প্রিন্সের প্যানেলটার এই কাজ থাকবে। এই দেখেন এটা এক কালারের ভিতরে হবে।
ওনাটা এক কালার,
আর কাতান দেখা যাচ্ছে, এগুলো ইন্ডিয়ান কাতান হবে একেবারে, একেবারে কিন্তু দেখেন নিচের পার্টটা দেখেন কিন্তু হেভি সুন্দর হবে কিন্তু। দেখেন পার্টটা কিন্তু হেভি গর্জিয়াস হবে। এই যে ছোটো কাজের ভিতর যারা পছন্দ করেন, যারা চান যে ছোটো কাজের ভিতর নিবো আমরা, তারা কিন্তু নিতে পারবেন। এখানে অনেক কালেকশন আছে, আমরা দুইটা দেখে দিচ্ছি, দুই তিনটা দেখেছি। নিচের কাজটা দেখেন লালের ভিতরে অনেক সুন্দর হবে, 2 পিসের ভিতর। এদের আপ
সামনে পিছনে একই কালার। ওনাটা দেখেন,
দেখেন এই যে অন্যটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, এটার আরও গর্জিয়াস দেখছেন আপনারা। এখানে কিন্তু খুবই কম রেঞ্জের ভিতর পাবেন আপনারা এগুলো।
এটা ওনাটা,
এই যে অন্যটা কিন্তু বিশাল বড়, 800 টাকা নিতে পারবেন আপনারা এটা। তবে ঈদ আসতেছে, ঈদে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন এখানে। আরও দেখেন এটা আর্ডার ডিজাইন হবে, খুবই সুন্দর হবে কাজটা কিন্তু। দেখেন নিচে কিন্তু আপনাদের প্লেনটা থাকবে অনেক সুন্দর। একটু ব্যাক পার্টটা দেখেন, এটা না এটা ব্যাক পার্টটা প্লেন থাকতেছে একবারে, সামনে অনেক গর্জিয়াস, ব্যাক পার্টটা প্লেন, ওনাটা এক কালারের ভিতরে পাবেন।
একটা ওনাটা এক কালার কালার। তারপরে এটা দেখেন ডায়মন্ড বাটিক,
এখানে কিন্তু অনেক ডিজাইন আছে আপনার, ডায়মন্ড বাটিকের অনেক কালেকশন, অনেক কালার আছে, আপনারা নিতে পারবেন।
এটা হলো ডায়মন্ড বাটিক, লিলেনের মধ্যে ডায়মন্ড বাটিক।
ডায়মন্ড বাটিকের ভিতরে হবে। দেন গলা, এটা গলার কাজটা হবে কিন্তু অনেক সুন্দর, দেখতেছেন জক জক করতেছে গলার কাজটা কিন্তু। এটা লিলেনের ভিতর হবে কিন্তু, ব্যাক পার্টটা প্লেন থাকবে,
হ্যাঁ, লিলেনের মধ্যে ডায়মন্ড বাটিক। হ্যাঁ, একটা প্লেন, অন্যটা হলো শেড।
ওনারা সেটাই বয়ে থাকবে, সুতি না কটন, কটনের ভিতর ওনাটা পাবে না, কটনের ভিতর ওনাটা পাবেন আপনারা।
এটা হলো ওন্নাটা, এটা হলো সালোয়ার।
আর সালোয়ারটা হবে।
একটা দেখা জিনিস,
এখানে অনেক কালেকশন আছে, অনেক কালার আছে, আপনারা দেখতে পারেন কিন্তু। এটার প্রাইসটা কতটা?
এটা আপনার অনলি 500 টাকা।
500 টাকা।
এটা গ্লাস
দেখেন এটা কিন্তু আলাদা ডিজাইন হবে, অনেক গর্জিয়াস হবে কিন্তু। দেখেন এটা, এই যে এই কাজটা অনেক সুন্দর হবে কিন্তু এটা দেখেন।
গ্লাস বাটিক,
এটা ব্যাক পার্টটা কিন্তু প্লেন থাকতেছে, ব্যাকটা প্লেন।
ওনাটা শেড, ব্যাকপার্ট প্লেন হবে। এটা ওনাটা,
অন্যটা হবে কিন্তু অনেক সুন্দর হবে।
এটা ওনাটা।
এই যে অন্যটা হবে, সালোয়ারটা হবে এটা। তো ওকে ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু আরও অনেক কালেকশন পাবেন। আমরা অ্যাড্রেসটা দিয়েছি, আপনার ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন।
রঙের।